সিগন্যাল ভেঙে আমাকে বলছে চলে যাও, এবার ফাইন দিতে হলে আমি কেন দেবো, আপনি দিন। এখানেই একজন ব্যক্তি বসে থাকে, তাকেই আমি খুঁজি, যদি পাই তাকে কিছু কোশ্চেন করার আছে।
I dey use camera too now.
আমরা দশ টাকা কিলোমিটারে যাই, কম দেখেছি বলে বলছি, না না বলতাম না আপনাকে। ও সালা পাগল है, उसका पानी से चलता है बाइक, मेरा तेल से चलता है। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে একটু সকাল সকাল বেরোবো ভেবেছিলাম, কিন্তু আমার বাইকের কন্ডিশনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। সেইবারে সকাল চেঞ্জ করলাম, চেনটা অ্যাডজাস্ট করতে বলেছিলাম, কিন্তু চেনটা বললো অনেক বড় হয়ে গেছে, আর অ্যাডজাস্ট করা যাবে না, এবারে চেন চেঞ্জ করতে হবে। তো এখন অত পয়সা নেই চেনটা চেঞ্জ করার মতো, আর চেনটা ফলস করছে, তো গাড়ি ঠিকভাবে চালাতে পারছি না। কালকে অনেক অসুবিধা হয়েছে, তাই এখন যাচ্ছি আমাদের এখানে লোকাল একটা দোকানে, সেখানে গিয়ে চেনটা কাটাবো। চেনটা যদি কাটিয়ে একটা দুটো ঘাট খুলে দেয়, যদি চলে তো ভালো, নাহলে আমাকে আবার চেন কিনতে হবে। আপাতত দেখছি যদি ওইভাবে হয়ে যায়, চেনের দাঁতগুলো যদি ভালো থাকে তাহলে হয়ে যেতে পারে। চলো যাই, আগে এই কাজটাকে করাবো, এতেও টাইম লাগবে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা টাইম লেগে যাবে। আধা ঘন্টা তো লাগবে, যদি গাড়ি না থাকে তাহলে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, আর যদি গাড়ি থাকে আগের গাড়ি আগে করবে, তারপরে আমার গাড়ি করবে। দেখা যাক কত টাইম লাগে। মনে হয় না আজকে সেরকমভাবে কাজ হবে, কারণ এই প্রবলেমটা সলভ করতে হবে। আজকে বিকালে কাজ করবো ভাবছি, কারণ সকালের দিকে তো অত সেভাবে কাজ হবে না, সন্ধ্যাবেলার দিকে আমাকে বেরোতে হবে। ঘড়িতে বাজে নটা পাঁচ, বেরিয়ে পড়েছি। এই কাজটা করাই, নাহলে গাড়ি চালানোই যাচ্ছে না। দোকান তো বন্ধ, দেখো ফোন করি দেখি কি বলছে, খুলবে কিনা। নটায় খুলে দেয় দোকান। দাদার সাথে কথা হলো ফোনে, মনে হয় ঘুমাচ্ছিল, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে, বললো আসছি দশ মিনিট বাদে। তো গাড়িটা আপাতত ঢুকিয়ে রাখলাম, আমি এখানে ওয়েট করি। অন্য দোকানেও করতে পারি, কিন্তু আমার চেনাশোনা দোকান আর সবচেয়ে ভালো কাজ করে, অনেক ধরে ধরে কাজ করে। এখন ওয়েট করি আসুক, টাইমটা যাচ্ছে যাক, কিন্তু আমার কাজটা যেন ভালো হয়, আর কাজটা হবে কিনা সেটাও হচ্ছে প্রশ্ন, তার জন্য আমি ওয়েট করে যাচ্ছি। এমনি ওয়েট ছাড়া কিছু করার নেই, অন্য দোকানে গেলেও ওয়েট করতে হতে পারে, কিন্তু ভালো কাজটা করবে কিনা আর এই আইডিয়াটা দিতে পারবে কিনা যে চেনটা করা যাবে কিনা। চেনটা এখনো লুজ আছে, আর খোলা যাচ্ছে না, কারণ পুরোটাই টেনে দিয়েছে। দেখো এতটা গ্যাপ হয়ে গেছে, পুরো চলে এসছে, আর যাবে না। এবার আমাকে চেনের একটা ঘাট তুলতে হবে, দেখা যাক আসুক। আপাতত কাজ কমপ্লিট হলো। ঘড়িতে বাজে এখন দশটা তিন, নটা তিনে ঢুকেছিলাম, দশটা তিন, এক ঘন্টা লেগে গেল, লেগেছে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। তোমরা তো দেখলেই দাঁড়িয়েছিলাম, আসতে লেট করেছে। যাই হোক, আপাতত গাড়ি চলবে। বললো খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, এরপরে যদি আওয়াজ বেরোয় তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে। ওই দুশো চারশো কিলোমিটার যদি চলে সেইটুকুনি লাভ। এখন যাচ্ছি সোনারপুর বিচ, সব অ্যাপসগুলো অন করে নিয়েছি, দেখা যাক বুকিং কখন ঢোকে। সোনারপুর দিয়ে না একটু সকাল সকাল বেরোলে বুকিংটা তাড়াতাড়ি পাওয়া যায়, আর যদি একটু লেট করে ফেলি তাহলেই গেল। ব্রিজে উঠতে না উঠতেই একটা বুকিং পেলাম, সোনারপুর বাজার টু সেক্টর টু, সাড়ে ছশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। ভাড়া মোটামুটি ঠিকই দেখিয়েছে, বাইশ কিলোমিটারে আমাকে দেখিয়েছে তো দুশো টাকা, ওনাকে মনে হয় দুশো কুড়ি টাকার মতো দেখিয়েছে। এদিক দিয়ে বেরোনো যায় নাকি?
না না, এখান দিয়ে যেতে হবে।
কত ওটিপিটা?
Three five three nine. আবার আজকে বৃষ্টি আছে।
প্রতিদিন বৃষ্টি আসে এই টাইমে।
বাইশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে পঞ্চাশ মিনিট।
এটা দিয়ে গেলে মনে হয় তাড়াতাড়ি হবে।
এই এটা দিয়েই যাবো।
হ্যাঁ হ্যাঁ, নাহলে এদিকে জ্যাম হবে আর।
আকাশের অবস্থা তো পরিষ্কার, কিন্তু ঠান্ডা হাওয়া মারছে, মনে হয় বৃষ্টি হবে। দেখা যাক, যেতে যেতে যদি বৃষ্টি হয় তাহলে ফেসে যাবো।
এটা তিন দিন ধরে যাচ্ছি, তিন দিন ধরে এই টাইমে বৃষ্টি হয়।
আজকে তো হওয়ার কথা না।
কি হয় না, ঠান্ডাটা তো, হাওয়াটা তো দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হাওয়া মারছে। অনলাইন করবেন না ক্যাশ?
না না স্যার, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। দুশো আট টাকা ভাড়া ছিল, কাস্টমার আমাকে আড়াইশো টাকা পে করলো। কিছু কাস্টমারকে বলতে হয় না, তারা জানে ভাড়াটা কিরকম রেট আছে, তো আমি বলিনি কিন্তু কাস্টমারকে। আমাকে দিয়েছে একশো সাতানব্বই টাকা ফেয়ার। যাই হোক, লং ভাড়াতে একটু কম ভাড়া দেখায়। এখন আছি শর্ট লেগে, তো এখান থেকে বুকিং পাবো। আগে একটু ছাওয়ায় গিয়ে দাঁড়াই। তখন বলছিলাম না ঠান্ডা বাতাস চলছে, তো আমার মনে হয় ঠান্ডাটা এবার পড়ছে। হ্যাঁ, এতদিন ধরে যে ঠান্ডাটা পড়েনি সেই ঠান্ডাটা লাগছে। আকাশ দেখছে পরিষ্কার, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। জানি না বৃষ্টি হবে কিনা, দুদিন তো হলো, আর তো হওয়ার কথা না। ঘড়িতে বাজে এগারোটা বারো, তার জন্য একটা ছোট্ট ভাড়া ধরলাম। আবার ওখান থেকে সেক্টর ফাইভে ভাড়া পেয়ে যাবো। ছোট্ট ভাড়া ধরে যাচ্ছি হাতিয়ারা। সল্টলেক সেক্টর টু থেকে হাতিয়ারা পিক আপ একশো ষাট মিটার, সময় লাগবে এক মিনিট। আমাকে বারোটার সময় সল্টলেক ঢুকতেই হবে, সেই কারণেই আমি ছোট ভাড়া মারছি। এখান দিয়ে যাবো হাতিয়ারা, হাতিয়ারা দিয়ে এখানে চলে আসবো। মানে চল্লিশ মিনিটের মধ্যে আমাকে কাজ শেষ করতে হবে। চলো হাত দুটো ভাড়া মেরে নি, একটাই তো ভাড়া মারলাম। মেন কথা আমার চেনটার প্রবলেমের জন্য আজকে লেট হয়ে গেল, নাহলে আরও ভাড়া মারা যেত। যাই হোক, আবার বিকালে বেরোবো, বিকালে আবার কাজ করবো। সকালে কাজ যখন হলো না, আমাকে বিকালে কাজ করতেই হবে।
Seven double six one.
ক্যাশে করা হচ্ছে নাকি online?
Yeah, cash, cash. Can you use camera too now? Ah. <laughs>
Five point six kilometre রাস্তা আছে, সময় লাগবে তেইশ মিনিট। কিন্তু কি বললো আমি কিছু বুঝতেই পারলাম না। এই কেষ্টপুরের দিকে এখানে সবাই বসে থাকে ভাড়ার জন্য, সব লং ভাড়া যাবে, শর্ট ভাড়া যাবে না। এখানেই একজন ব্যক্তি বসে থাকে, তাকেই আমি খুঁজি, যদি পাই তাকে কিছু কোশ্চেন করার আছে। তোমরা বুঝতেই পারছো কোন ব্যক্তিটা, তো ব্যক্তিটাকে খুঁজে পাই না আমি। আগে এখানেই দেখতাম বসে থাকতে, এখন আর দেখতে পাই না। যাই হোক, কোনোদিন না কোনোদিন তো দেখা হবে। চলো এখন আমার মতো আমি কাজ করি। আর মেন কথা, সাত তারিখে মেসি আসছে, সেই জন্যই মনে হয় এখানে প্র্যাকটিস করছে এনারা। তো কোনো টিমের হয়ে খেলা হয়তো, আমার চেনা নেই, তোমরা যদি চিনতে পারো বলো। প্রচুর নাইজেরিয়ান প্লেয়ার ছিল এখানে, প্র্যাকটিস করছিল ফুটবল। আর তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে জানিও। চেঞ্জ নেই। নেক্সট বুকিং র্যাপিডোতে হাতিয়ারা টু সেক্টর ফাইভ, সাড়ে নশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। আর এতে আবার চল্লিশ টাকা এক্সট্রা চার্জ দেওয়া আছে। এদিকে এরকমই থাকে, কারণ সল্টলেকের বুকিং তো প্রচুর বাজে এদিকে, তার জন্য আমার আশা সল্টলেকের বুকিং পেয়ে যাবো এখান থেকে। উঠবি না?
Four four nine two.
Six point eight kilometre রাস্তা, যে সময় লাগবে পঁচিশ মিনিট। একশো আঠেরো টাকা ফেয়ার হয়েছে, এক সময় একশো কুড়ি টাকা করে দিয়েছে আগেই। মানুষের এত তাড়া থাকে, একটু আগে বেরোই তা না, খুব তাড়া। সিগন্যাল ভেঙে আমাকে বলছে চলে যাও, এবার ফাইন দিতে হলে তখন বলবে আমি কেন দেবো, আপনি দিন। কি বলবো এদের। চলো যাই হোক, এই অর্ডারটা কমপ্লিট হলো, আর কাজ করবো না এখন, আবার বৈকালবেলা বেরোবো। আজকে তো বিকালে বেরোলাম কাজ করতে, কিন্তু বুকিংই পাচ্ছি না। দেখো তিরিশ টাকা ভাড়া, one point nine kilometre pick up, two point seven kilometre drop. এসব বুকিংয়ে কাজ করা যাবে? বাজছেই না আজকে দেখছি, কি ব্যাপার কি হলো। আজ ভাবলাম সন্ধ্যাবেলা একটা কাজ করবো, কিন্তু বুকিংয়ে বাজে না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা বুকিং পেলাম, আজকে মনে হয় সিটি সেন্টারের কাজে। হ্যাঁ, আমার নেক্সট বুকিং র্যাপিডোতে one point two kilometre pick up আছে, সময় লাগবে পাঁচ মিনিট। যাবে হচ্ছে Salt Lake sector one two Garfa.
Six nine four.
দাদা ভাড়াটা কত দেখিয়েছি আপনাকে? একটু কম দেখিয়েছি আপনাকে, একটু কুড়ি টাকা বাড়িয়ে দিতে হবে দাদা। পনেরো কিলোমিটার মতো রাস্তা আছে, আমরা দশ টাকা কিলোমিটারে যাই, কম দেখিয়েছি বলে বলছি, না না বলতাম না আপনাকে।
Forty nine, চোদ্দো কিলোমিটার আছে।
চোদ্দো কিলোমিটার আছে, তাহলে ওয়ান ফর্টি দেবেন, দেখে নিচ্ছি কত কিলোমিটার আছে।
না, চোদ্দোই আছে, সকালে নিয়ে এসেছি সিক্স নাইন ফোর ফাইভ, ওই ওয়ান ফর্টিতেই এসেছি।
সকালে কত দিয়ে এসছেন? হ্যাঁ তাহলে বললাম না।
ওটা আমার চুজ করার কথা না।
না না জানি কোম্পানির দোষ, কিন্তু আমরা বলি এটাতে কি হয় বলুন তো, আপনার আর আমার মধ্যে একটা বাজে সিচুয়েশন হয়ে যায়। আর কোম্পানিগুলো কি করছে, উবেরে এই ভাড়া দেখাচ্ছে বলে কম দেখাচ্ছে, যাতে এতে বুকিং করে।
উবেরে ভাড়া এখন কম কমে গেছে নাকি?
না না উবেরে ভাড়া বেশি দেখাচ্ছে, তাই জন্য rapido কম দেখাচ্ছে, যাতে র্যাপিডোতে বুকিং করে। এই করে করে আমাদের আপনাদের মধ্যে খারাপ ব্যবহার হয়ে যাচ্ছে। হ্যাঁ আপনি বুঝলেন, এইটা অনেকে বোঝে না আবার, বুঝেছেন তো?
আমি ডেলি আসা যাওয়া করি তো মোটামুটি ওই one thirty five forty forty two এরকমই থাকে।
হ্যাঁ নাহলে আমাদের পোষায় না, বুঝেছেন তো?
ঠিক আছে, জাস্টিফাই আছে। যে ফার্স্ট টাইম ট্রাভেল করে এবার
হ্যাঁ সে বলবে আমি ওটাই দেবো,
আমি আমি এরকম র্যাপিডোটাই বুক করি, অপশন ছিল বলে আমি ওটা মেরেছি।
ওই বাইক রাইড করলেন বলেই কম দেখালো,
হ্যাঁ, ওটা তো ওটা তো একশো চল্লিশই দেখাচ্ছিল, ওই বাইকটা তো একশো চল্লিশই দেখাচ্ছে, কম দেখাচ্ছে।
শুধু বাইক মারলেন তাহলে কোথায়? হ্যাঁ ওটাই বলছি তা, ওই কোম্পানিগুলো এইসব করে রেখেছে, আমাদেরটা বুঝছেন না তো।
হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ যেটা ফেয়ার সেটাই রাখা উচিত।
একটাই রাখা উচিত এরকম। কুপন অ্যাপ্লাই করো সেটা ঠিক আছে, এখানে যদি দুটো অপশন দেয় তো কে কেউ
হ্যাঁ কুপন অ্যাপ্লাই করলে আমরা সঠিক ভাড়াই পাই, কোম্পানি বাদবাকিটা আমাদের দেয়
ফুল তড়ি আছে যে একশো দেড়শো টাকা একশো পঁচিশ দেখালে দেড়শো টাকাটা চুজ করবে, কেউই করবে না।
না, সেটাই হচ্ছে কথা। কোম্পানি এসব করে গেছে আমাদের পেছন মারার জন্য, বুঝেছেন তো? ওদের তো কমিশন পাচ্ছে, হয়ে যাচ্ছে, ভুগছি আমরাই। পনেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চল্লিশ মিনিট। এই দেখো হলুদ নম্বর প্লেট, বারুইপুরের নাম্বার নাইনটি সিক্স।
ফার্স্ট টাইম দেখলাম মনে হচ্ছে আমার।
না অনেকদিন ধরে বেরিয়ে গেছে, এদের এক্সট্রা ট্যাক্স দিতে হচ্ছে দু বছর অন্তর অন্তর। একশো পঁচিশ দেখিয়েছে। নেক্সট বুকিং র্যাপিডোতে Dhakuria Shahidnagar to Dharmatala, one point one kilometre pick up আছে, সময় লাগবে পাঁচ মিনিট। ওটিপিটা দাদা?
Seven one five six.
Dharmatala.
হ্যাঁ,
कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे।
ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
এরাও কারবাই করবে, কোথাও বাঁচার উপায় নেই। নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে ছত্রিশ মিনিট। একশো এক। হ্যাঁ হ্যাঁ এই তো। নেক্সট বুকিং rapido তে চাঁদনি চক টু গড়িয়া, সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। ও ভাই এবার কি করবে নিজে বুঝতে পারছে না। এ কি ভাই, এটা জলের স্প্রে করে কি?
Pipe
তাহলে JCB pipe.
J C B pipe
হ্যাঁ ওটিপিটা কত আছে?
zero seven six two.
কত দেখিয়েছে রে ভাই? ওয়ান ফিফটি সেভেন। তার মানে বালিগঞ্জ হয়ে যেতে হবে।
Ballygunge
तो कहाँ से जाएंगे वो?
ये तो ये आपका यहीं से चला जाएगा।
कहाँ
मौला अली भाई जो इधर से निकाल के जो बाईपास गया है ना, पार सर्कस वाला जो हाईवे धरे हैं,
हाईवे सर है। हाँ उसमें ज़्यादा पैसा लगेगा भाई।
जस्ट यहाँ पर आया था एक सौ तैंतालीस रुपया वहीं से
ये तो सत्रह किलोमीटर रास्ता है,
बढ़ गया था एक सौ सत्तावन दिखा रहा है।
तो उसका नंबर क्यों नहीं रखा तुम? हमको तो बारह किलोमीटर रास्ता दिखा है,
किलोमीटर कैसे दिखाएगा लोकेशन?
हमको तो दिखा है एक सौ बीस, बीस रुपये एक्स्ट्रा दिखा है। चलिए ना, आपको तो छोड़ देंगे, बालीगंज होके जाए, गड़ियाहाट होके चल जाएंगे।
गड़ियाहाट नहीं जाना, जो ऊपर ब्रिज चला गया ना वो
अरे बीच से जाने से ज़्यादा पैसा लगेगा। सत्रह किलोमीटर रास्ता देखो, ये देखो।
हाँ सत्रह किलोमीटर है।
हाँ तो हम लोग दस रुपया किलोमीटर में जाते हैं।
आप जाइएगा या फिर कैंसिल करें भाई? आप जो रिक्वेस्ट दिखा रहा है एक सौ संतावन रुपये ही दिखा रहा है आपका।
हाँ तो हम जाएंगे, हम बोलना तो जाएंगे, बालीगंज ले होके गड़ियाहाट होके चल जाएंगे, ठीक है।
ठीक है,
उधर ही पहुंचाएंगे आपको जहाँ जाना है। आपका जो भाड़ा दिखा है ना वही से दिखा है, और जो बाईपास जो दिखा रहा है इसका चार्ज अलग है। सत्रह किलोमीटर रास्ता है, ये ज्यादा चार्ज लगेगा।
उधर जाने के टाइम में वो बाईपास से लेकर आया था, इसीलिए हम बोल।
बाईपास से लेकर आया एक सौ तैतालीस रुपया में, तो साला पागल है।
हाँ
उसका पानी से चलता है बाइक, मेरा तेल से चलता है।
तो मेरा जो आया था पेयर वो भी पूछा, बोले वन फोर्टी थ्री दिखाया भाई, ये तो दिखा दिया।
हम्म हम्म उसको कुछ नहीं मिला इसलिए वो आ गया। हम उधर जाएंगे, मेरे को भी भाड़ा नहीं मिलेगा जहाँ पे जा रहे हैं पाटुली के पास। তো চোদ্দ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চুয়ান্ন মিনিট। গড়িয়াহাট হয়ে যদি যাই তাহলে তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তিপ্পান্ন মিনিট। আর মহাবীরতে গেলে সতেরো কিলোমিটার, প্রায় চার কিলোমিটার হেরফের। আমাকে দেখালো যা ভাড়া তার দিয়ে কুড়ি টাকা এক্সট্রা, তার মানে তো আরো বেশি থাকার কথা। একশো ষাট টাকা ভাড়া দেখিয়েছে, তো ঠিকই দেখিয়েছে। তেরো কিলোমিটার রাস্তা একশো ষাট টাকা ভাড়া, সতেরো কিলোমিটার দেখিয়ে দিচ্ছে rapido। সতেরো কিলোমিটার এমনি কুড়ি টাকা বেশি দিচ্ছে, তার মানে কি দিচ্ছে? আর এটা বাইক বুস্টও বাজিনি, বাইকই বেজেছে। ওয়ান ফিফটি সেভেন দিখায়া, ঠিক আছে, ঠিক রিচার্জ শেষ, আবার তিরিশ টাকা রিচার্জ করলাম কালকের জন্য। আজকে তো মনে হয় আর কাজ হবে না, কেন চলে এসেছি পাটুলিতে, বাড়ির কাছাকাছি। এখান থেকে বাজে আমি জানি, কিন্তু সোনারপুর বাজার একটা পেয়ে গেছি, তিরিশ মিটার দূরে আছে। একটা কাস্টমারকে কল করে নি। এই মেট্রো স্টেশন, এখান দিয়ে সোনারপুরে ভাড়া বাজে, তার জন্য এই দিক দিয়ে এলাম। যাই হোক, সোনারপুর বাজার মানে আমার পুরো বাড়ির কাছাকাছি ঢুকে যাবো। নেক্সট বুকিং rapido তে কাস্টমার সাথে কথা হয়ে গেছে, বললো মেট্রো দিয়ে নামছে, তো আসুক। হুম কত ওটিপিটা?
O T P five eight nine four.
স্টেশনের কাছে যাবেন নাকি আর ভেতরে যাবেন?
না, কামরাবাদ।
কামরাবাদ
হ্যাঁ, মানে স্টেশনের আগে রাস্তা দিয়ে, কামালগাজি দিয়ে,
এই ভেতর দিয়ে যেতে হবে নাকি? আচ্ছা কামালগাছি দিয়ে।
কামালগাজি দিয়ে একদম সোজা।
আপনার ভেতর রাস্তা দিয়ে দেখিয়েছে,
ভেতরের রাস্তা দিয়ে মানে
এই গড়িয়া হয়ে এই গড়িয়ার ভেতর ভেতর দিয়ে দেখিয়েছে।
হতেই পারে না, আমি
এই যে দেখুন, এই দেখুন, এই গড়িয়ার খাল পার।
এটা দিয়ে দেখাচ্ছে নাকি এটা দেখাচ্ছে, এটা
এই রাইটটা হচ্ছে বিশ্ব বাংলা সরণি, এইটা রাইট। এরপরে যাচ্ছে গড়িয়া, গড়িয়ার খাল পার হয়ে এই ভেতর ভেতর।
ঘুরে দেখাচ্ছে অনেক
না না ঘুরে না, এটা শর্টকাট দেখাচ্ছে।
জ্যাম হয় রাস্তাঘাট।
হ্যাঁ বুঝতে পেরেছি। আপনাকে ভাড়া কত দেখিয়েছে?
ফর্টি নাইন,
ফর্টি নাইন না বেশি দেখাবে হয়তো।
না ফর্টি নাইনই দেখিয়েছে।
এটি টিপ ডিটেলস মারুন, ফিফটি নাইন দেখিয়েছে।
ও ফিফটি নাইন।
কামালগাছি দিয়ে গেলে একটু ঘুরতে হবে,
কামালগাজি দিয়ে গেলেই কিন্তু সোজা। দেখুন তাহলে আপনার যেটা রুট দেখাচ্ছে আপনি সেটাতেও যেতে পারেন, আমার অসুবিধা নেই।
এইটা দিয়ে গেলে একটু ঘুরতে হবে। আমি দেখিয়ে দেবো আপনাকে, কিলোমিটার বাড়বে, বুঝেছেন?
ঘুরতে গিয়ে আমার বাড়ি দাদা
কিলোমিটার বাড়বে।
করে বাড়বে কিলোমিটার এখান থেকে কামালগাছি।
আচ্ছা আমি আমি এটা ফাইভ পয়েন্ট ওয়ান দেখছি তো, আমি বাইপাসে যখন উঠবো তখন বুঝতে পারবেন।
আমি জানি না কেন এটা দেখাচ্ছে, আমার সবসময় কামালগাজি দিয়েই দেখায়।
কোথায় যাবেন যেন? কামরাবাদ।
কামরাবাদ।
এটা বাইপাস, এই এখান থেকে বাইপাস দিয়ে এরমভাবে ঢুকছি। এটার কিলোমিটারটা দেখুন সিক্স পয়েন্ট সেভেন, আর এটার হচ্ছে ফাইভ পয়েন্ট
আপনার দেখাচ্ছে সেটা দিয়েই চলুন, অসুবিধা নেই আমার।
ফাইভ পয়েন্ট ওয়ান, আর এটা সিক্স পয়েন্ট সেভেন, মানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার বেশি।
আপনার যেটা ঠিক আছে, আমি ধরে উঠবো একটু,
হ্যাঁ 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 ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার আসতে হচ্ছে সময় লাগবে কুড়ি মিনিট।
ধরে নামবো,
হ্যাঁ হ্যাঁ নামুন নামুন,
চলে গেছে।
ঠিক আছে। তো ইনি তাও বুঝলেন, তো অনেকে আছে বোঝে না, এটাই হচ্ছে প্রবলেম। তো এখন ঘড়িতে বাজে আটটা ছত্রিশ। আমি যে প্যাসেঞ্জারটাকে লাস্টে নামালাম ইনি একটু বুঝলো, আমি মোবাইলে দেখালাম ব্যাপারটা, তো উনি বুঝলেন এটা কোম্পানি কি হচ্ছে আমাদের সাথে আপনাদের একটা খারাপ ব্যবহার হয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন আমরা এক্সট্রা পয়সা চাইছি, এক্সট্রা পয়সা না, আপনারা এটা দিয়ে যেতে চাইছেন কিন্তু রাস্তার কাছে এটা দিই। প্যাসেঞ্জারটা লাস্টে বললো বাইপাস দিয়ে চলুন, কত দিতে হবে? তো ওনাকে ষাট টাকা দেখিয়েছিল, আমার সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার ছিল। আমি বললাম সত্তর টাকা করে দেবেন, দশ টাকা বেশি। আর আমি বাড়ির দিকেও আসছি, যাই হোক, তো আমি দশ টাকা বাড়ি নিয়ে এসেছি, লাস্টে সত্তর টাকা তোমরা দেখলে পেমেন্ট করলো। কিছু পাবলিক এটা বোঝে, কিছু পাবলিক এগুলো বোঝে না, তো এগুলো বুঝতে হবে আমরা কোথা থেকে দেবো। এটা কিলোমিটার ওরা এটা দেখিয়ে দেখাচ্ছে, তারপরে যদি আপনারা বলেন আমাদেরকে এই রুট দিয়ে যাবো আমি, তো সেটার জন্য তো আপনাদের এক্সট্রা ফেয়ার করতেই হবে। এটা আমরা এক্সট্রা চাইছি না, আপনি ঘুরিয়ে যাচ্ছেন, আপনার মর্জি মতো যাচ্ছেন। কোম্পানি নির্দিষ্ট ভাড়া ডিসাইড করে কিলোমিটার হিসাবে, ওরা যে কিলোমিটারটা দেখায়, যাওয়ার তো অনেক রকম রাস্তা থাকে, তো ওরা যেটা ডিসাইড করে দেয় সেই অনুযায়ী পয়সার ফেয়ারটা তোলে। তো এই ফেয়ারটা যদি আপনি অন্য রাস্তা দিয়ে যান তাহলে তো আপনাকে একটু বেশি দিতেই হবে, তাই না? এটা আমরা এক্সট্রা চাইছি না, এটা আপনি বেশি রাস্তা দিয়ে যাচ্ছেন বলে তাই আমরা চাইতে বাধ্য হচ্ছি। কিলোমিটার বাড়ছে সেটা তো চাইতেই হবে, নাহলে তো আমাদের পকেট দিয়ে দিতে হবে না। তো এখনো পর্যন্ত কাজ হয়েছে সাতশো বিরাশি টাকা প্লাস নব্বই টাকা, আটশো সত্তর টাকা। আজকে গাড়ি চালিয়েছি সেভেন্টি নাইন কিলোমিটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে গাড়ি চালিও। দেখা হচ্ছে কাল নিউ ব্লগে।